শুভ সকাল সকলকে। এই যে আমাদের সকালের কাজ শুরু হয়ে গেল। এই যে আমার বড় মেয়ে বিছানা গুছাচ্ছে, আর আমার ছোট মেয়ে কি করছে দেখবে? এই যে, এই যে কি বাবা, হাই করে দাও, হাই করে দাও, নমস্কার করো, নমস্কার, রাধে রাধে, রাধে রাধে করো, রাধে রাধে করো। ও বালিশ দিয়ে খেলছে, রাধে রাধে। আর আমি এখন কাজ শুরু করে দেবো, আমার অনেক কাজ আছে, এখন আমি কাজ শুরু করে দেবো। চলো তোমাদের দেখাচ্ছি আমি কী কাজ করবো এখন। সকালে তো বাসি কাজ হয়ে গেছে। এই যে কতগুলো শাড়ি আছে, পাড় লাগাবো, অনেকগুলো শাড়ি আছে, শাড়িগুলো তো পাড় লাগাবো, অনেক টাইম লাগবে। চলে আসলো মিস্ত্রি কাজ করতে। কে তুই সেলাই কাজ করবি? এই যে শাড়িতে পাড় লাগাবো। সেন্টার পাতাটা নিয়ে মা। বাবা তুমি বসে থাকো, হ্যাঁ? শাড়িতে পাড়া দিবা না, ঠিক আছে? দুষ্টুমি করবা না, হ্যাঁ? হ্যাঁ, পাড়া দিবা না, হ্যাঁ? হ্যাঁ হ্যাঁ, পাড়া দিবা না, হ্যাঁ হ্যাঁ।
এই যে সকাল হলো, আমার মার কাজ শুরু হয়ে গেল। বনু চা ব্রাশ করবো, চা।
যাও দিদি সাহেব ব্রাশ করে যাও, হ্যাঁ যাও।
চা আমার ব্রাশ দে, দে আমার ব্রাশ দে, দে আমার ব্রাশ দাও। এই যে এটা নাও, ধরো, ওটা দাও। এই তো গুড গার্ল। চলো ব্রাশ করবো, চলো বাইরে চলো, কলগেট দিয়ে ব্রাশ করবো, চলো।
এদিক দিয়ে না, এদিক দিয়ে না, এদিকে যাও, যা তুই রাখ সেটা রাখ, তুই যা।
ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে, পিছন দিক দিয়ে চলো।
এই যে একটা শাড়িতে পাড় লাগানো হলো, আরও শাড়ি আছে, ওগুলোতে এখন পাড় লাগাবো, একটা করে পাড় লাগাবো আর তোমাদের দেখাবো। এই যে এখানে আর অনেকগুলো আছে, পাড় লাগাবো। এখন এই শাড়িতে পাড় লাগাবো। এই যে দু বোন মিলে সুজি খাচ্ছে এখন। খাও মা, খাও খাও খাও, খাবা না তুমি? খাবা না দুষ্টু, তুমি খাবা না?
দিদি সব খানি তাহলে।
দিদি খাই নিচ্ছে, দিদি খাই নিল সুজি সব। খাও খাও সোনা, হ্যাঁ তুমি ভালো তো, খাও খাও, পেট ভরবে, খাও। আমি শাড়ি পাড় লাগাই তারপর রান্না করবো, তার আগে না।
এই যে একটা শাড়ি পাড় লাগানো হয়ে গেল। এই শাড়িটা খুব সুন্দর সবুজ কালার। এই শাড়িটার কী নাম তোমরা বলো তো? এই শাড়িটা কী নাম কমেন্ট করো। হ্যাঁ, এই শাড়িটার কী নাম? আর এই যে একজন এই যে পড়াশোনা করতেছে, ও হচ্ছে বই পড়া না তো একা একা, তাই ওকে বললাম তুই এখানে বসে বই পড়, পড়া মুখস্থ কর, আমাকে পড়া দিবি। তোমরা বলো এই শাড়িটা কী নাম? এই যে একটা শাড়িতে পাড় লাগাবো, এই শাড়িটার কালারটা খুব সুন্দর। এই শাড়িটার কী নাম একটু বলো তোমরা, আমি তো জানি না। খুব সুন্দর, এটা তো এখন পাড় লাগাবো। এই যে এটা হচ্ছে 4 নম্বর শাড়ি, এখন 4 নম্বর শাড়ি পাড় লাগাবো এখন। এটা হচ্ছে আমাদের হচ্ছে নিচে মেশিনতে সেলাই করে, কারণ কি তাহলে মজবুত হয়, তারপরে উপরটা হাত সেলাই করতে লাগে, তাহলে নিচেটা ভালো মজবুত হয়। এটা হচ্ছে লাস্ট শাড়ি পাড় লাগানো। ওখানে হচ্ছে সব লাগিয়ে লাগিয়ে গুছিয়ে রেখেছি, এটা লাস্ট।
সহ্য।
এই যে পার্সেল অর্ডার করেছিলাম, চলে এসেছে। এই যে এটা হচ্ছে পরে খোলা হবে, এখন ব্যস্ত আছি তো, তাই আমার মেয়ে আনতে গেছিলো। বাবা এটা কি বাবা? কি কি ওটা চামচ? আর এটা কি বলো?
এটা কি?
ওটা কি বলো তো?
এটা কি? এটা কি? ও বলে এটা কি? এটা কি?
এটা পরে খুলবো, তোমাদের দেখাবো কেমন এসেছে, ঠিক আছে? এখানে আছে এই যে ভাত, বাপরে গরম। আর এখানে যে মাছ ভাজা রেখেছি 3 পিস। এখানে আছে এই দেখো, এটা কি বলো তো? এটাকে বলে ভেন্ডির তরুয়া। মশলা দিয়ে ভিতরে ঢুকিয়ে ভেন্ডির তরুয়া বানিয়েছি। এখানে আছে আলু ভাজা। এটা কে কে খেয়েছো? এটা রসুন আর শুকনো লঙ্কা বেটে ভিতরে ভরে ভাজতে হয়, ধিমি আছে ভাজতে হয়। এটা হচ্ছে ভেন্ডির তরুয়া বলি আমরা, তোমরা কী বলো জানি না। মানে এটা তরুয়া তো বিহারিগুলো বলে, আমরা বলি ভেন্ডি মশলা। আর এদিকে আছে সবথেকে লোভনীয় জিনিস হচ্ছে এটা। এটা হচ্ছে কি বলতো? এটা কি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখছো, টমেটো আর আম দিয়ে চাটনি বানিয়েছি, চাটনি। সব থেকে লোভনীয় জিনিস এটা। আর এখানে আছে এই যে মাছের ঝোল, তোমাদের দেখিয়ে দিচ্ছি। তোমরা বলবে যে মাছ তো দেখা যাচ্ছে না, তাই এই যে মাছ, এই যে মাছ, মাছের ঝোল করেছি এখানে, মানে শুধু মশলা দিয়ে কিচ্ছু দিইনি, মাছের ঝোল করেছি। আজকে এটাই রান্না করেছি, খুব দারুণ খাবো। কেমন হয়েছে রান্নাগুলো একটু বলবে তোমরা সবাই। এই দেখো কি সুন্দর আম, দেখেছো কত নিচে, কি সুন্দর আম, কত সুন্দর লাগছে দেখতে, একদম নিচে নিচে।
কত সুন্দর লাগছে দেখতে। এখান থেকে আম নিয়ে গিয়ে আচার বানাবো। আর কদিন পর, এক সপ্তাহ যাক, তারপরে আমগুলোর আটি হবে, তবে আচার বানাবো। এখন বাজে 3টা, এখনও আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। এই যে কাজ করছিলাম, চুড়িদারের প্যান্ট কাজ করছিলাম, তো এখনও সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি। ছোটো মেয়েকে ঘুম পাড়িয়েছি, তো ভাবলাম যে ঘুমিয়েছে, তাহলে আমি কাজটা করে নিই। এই কাজটা করলাম, এখন খাওয়া দাওয়া করব, তারপরে একটু আরাম করব। সকাল থেকে কিচ্ছু খাইনি, দেখেছো মুখের অবস্থা, চোখ মুখ ঢুকে গেছে, কিন্তু খিদে পেয়েছে প্রচুর, কিন্তু কী করবো, সময় নেই যে খাবো। এখন হচ্ছে খাবো আমি, এখন হচ্ছে 3:30, তো এখন খেয়ে দিয়ে একটু আরাম করবো। না আরাম করলে না ভালো লাগবে না এখন, কারণ সারাদিন পর এখন ধরতে গেলে বিকেল হয়ে যাচ্ছে প্রায়। এখন খাবো তো এখন শরীরটা ক্লান্ত করে দেবে। এতক্ষণ না খেয়ে আছি ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু খাওয়ার পর শরীরটা মানে শরীর আরও বেশি ক্লান্ত হয়ে যাবে। সারাদিন পর খাবো তো।
না না, কি বলবে দিশা পাচ্ছে না। খোলা তো যায় না, সেটা দিয়ে ভালো করে টানতে টানতে পুলিশ সবাই বুঝে যাবে।
এটা আমার কি রে, কি রে?
মধু মধু।
এই লাইনটা সবার কাছে ভালো ভালো হয়েছিল ভাই, আজকে সিলেক্ট হয়ে গেল।
বুঝলি এবার এটা কি?
হুম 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 হয়েছে রে।
ও তোরা কি করছিস?
আমরাই।
তখন বলে সবাই বলে ফোন করছে, বলে কি ও কি এটা কার সোয়াল, এটা কার, এরকম বলে করছো ও কি
আর একটা। এর কথা।
হ্যাঁ ফিটফাট হয়ে থাকতো, আর ওইখান থেকে আসছিল না, তখন বলে কি ওকে এটা ফুটে গেছে, বলো কি বাবা গোবরে পদ্ম ফুল ফুটিছে, এরকম বলে কয়।
কেন তিরুর মেয়েটা? তিরুর মেয়েটা শালা বংশের কারোর মতো হয় না, এত সুন্দর হয়েছে।
কার মেয়ে গো?
তিরুর মেয়েটা।
তিরু আমি চিনি না।
আমার এখানে জোড়া এখানে নিচে করা ছিল।
কি মা, কি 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 ওটা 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 ওটা।